তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো আপনি শুধু কাগজ লিখে কাগজটি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনি রেজাল্ট পাবেন। আপনি কাগজটি শুধু জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিয়ে আপনি নিজের ইচ্ছা মতো নিজের ঘরে আপনি বসে থাকবেন। দেখবেন সে মেয়ে, আপনি যার উপরে কাজ করছেন সে মেয়েটি আপনার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে, আপনাকে না দেখে থাকতে পারবে না, আপনাকে না দেখে সে এক সেকেন্ডে পর্যন্ত থাকতে পারবে না। আমার গুপ্ত বিদ্যা, আমার পরীক্ষিত বিদ্যা, আমার এইগুলো বিদ্যা মিস যায় না। আপনি শুধু জ্বালিয়ে দেন, তারপরে কাজ দেখুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, পরীক্ষিত বিদ্যা পাবেন, গুরুমুখী বিদ্যা পাবেন। আমার যা বিদ্যাগুলো পাবেন সমস্ত রকম বিদ্যা গুরুমুখী। আমার যা বিদ্যা আছে সব রকম বিদ্যা মায়েঙ্গে তান্ত্রিকের কামাখ্যা গুরুদেবের। আপনি তো জানেন যে কামাখ্যায় কেমন ধরনের জিনিস আছে, কামাখ্যায় কেমন ধরনের মন্ত্র আছে, আপনারা তো নিজে পরীক্ষা জানতে পারেন যে কামাখ্যার মন্ত্রগুলো একটা মন্ত্র তো মিস যায় না। আপনি তো নিজেও জানেন এবং অপর কাছ থেকেও শুনেছেন যে কামাখ্যার মন্ত্র মিস যায় না। তাহলে আমি আপনাদেরকে মন্ত্র দিচ্ছি, কেন মিস যাবে? আমি আপনাদেরকে বিদ্যা শেখাচ্ছি, কেন বিদ্যা বিফলে যাবে? আপনাদেরকে আমি সমস্ত জিনিস আমি দিয়ে দিচ্ছি, কেন মিস যাবে বলুন? মিস যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। আমি আপনাদেরকে যা দিব, আমি আপনাদেরকে যা বলবো গ্যারান্টি সহকারে বলে দিব। আপনাদেরকে যে বিদ্যা দিব গ্যারান্টি দিয়ে আমি বিদ্যা দিব। কারণ আজকাল গ্যারান্টি হলো একমাত্র জিনিস, গ্যারান্টির হলো একমাত্র জিনিস। যদি আপনি গ্যারান্টি না নিতে পারেন তাহলে বাদ দিন, তাহলে বাদ দিন এসব জিনিস। কি করবেন আপনি এসব জিনিস দিয়ে? গ্যারান্টি নাই, কোনো কিছু নাই, তাহলে আপনি এসব দিয়ে কি করবেন বলুন? আমি সেজন্যই আপনাদেরকে দিচ্ছি যে আপনারা গ্যারান্টি নিয়ে কাজ করে থাকুন। গ্যারান্টি নিয়ে যখন কাজ করবেন কি হয় জানেন? আপনি গুরুমুখী বিদ্যা নিলেন, তারপরে আপনি গুরু দীক্ষা নিলেন, গুরুর অনুসন্ধান নিলেন, গুরুর যেটা পারমিশন আছে সেই পারমিশনটা নিলেন, তারপর আপনি গ্যারান্টি নিতে পারবেন। অযথায় এমনি সেমনি গ্যারান্টি হয় না, বা আপনার মন্ত্র আপনি কাজ করছেন না করছেন সেটা আপনার ব্যাপার। কখনো কোনো মন্ত্র সে মন্ত্রের কাজের রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তবে আপনাদেরকে আমি বিদ্যাগুলো যে দিব, আপনি নিজের ঘরের মধ্যে বসে যে কোনো মেয়েকে আপনার কাছে জানবেন, শুধু কাগজটি বা নকশাটি আপনি জ্বালিয়ে দেন, সে মেয়ে আপনার কাছে চলে আসবে। তো সর্বপ্রথম মন্ত্রটি দেখিন, তারপরে নিয়ে পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন, সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারা আপনি কী করবেন, আপনি লাল কালি দিয়া সাদা কাগজে মন্ত্রখানা লিখবেন। লাল কালি দিয়া সাদা কাগজে মন্ত্রখানা লিখবেন। লেখার পর তারা আপনি কী করবেন, আপনি মোমের আগুনে জ্বালিয়ে দেবেন মন্ত্রখানা। মোমের আগুনে জ্বালিয়ে দেবেন মন্ত্রখানা। তারপরে আপনি দেখবেন, আপনি নিজের ইচ্ছায় আপনি বুঝতে পারবেন যে মন্ত্র কাজ করছে কি না। হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। আমার যারা পার্সোনাল জিনিস নিতে চান, ডায়েরি, চন্ডালা হার, এগুলো জিনিস আপনারা নিতে চান, অবশ্যই আপনারা নিতে পারবেন। আমার ডায়েরিগুলো দিয়ে আপনারা কাজগুলো করে নিজের কাজ নিয়ে সমাধান করে রাখতে পারবেন। আমি এর পরবর্তী ভিডিও দিব হাতি সুরের গাছ দিয়ে আপনি এক কথায় আপনার লিঙ্গকে আপনি শক্ত করে ফেলবেন, সারা রাত আপনি মিলন করবেন। আমি এই বিদ্যা দিব পরবর্তী বিদ্যাতে। তো আশা করি আপনারা যেন অতি শীঘ্রে অতি জলদি করে আপনারা বিদ্যাগুলি দেখতে পারেন বা শিখতে পারেন বা কাজগুলো করতে পারেন। আমার অনুরোধ রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।